আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয় নম্বর, উনি ছিলেন হকের মশাল। উনি কাউকে ভয় করতেন না, দ্বিধাবোধ করেন না। কিন্তু আমরা আজকে হক কথা বলতে নিজের স্বার্থের উপরে কোনো আঘাত আসছে কিনা সেগুলো দেখি। ওনার থেকে আমরা হক কথা বলতে উনি কোনো এক চুল পরিমাণ দ্বিধাবোধ কাউকে করতেন না। শুধু পর নয়, নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা নাকি একটু বেহক দেখতেন, উনি সাথে সাথে বলে দিতেন, হক কথা বলতে নিজের আত্মীয় স্বজন, নিজের আপন, এদের একটু রেয়ায়ত করা সেটাও করতেন না। চতুর্থ নম্বর হচ্ছে নাকি উনি ছিলেন এই আয়াতের
আসসালামু আলাইকুম মারুফ ভাই।
মিনহুম মান কাযা নাহবাহু, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের তাফসীরে লিখছেন, নাহবাহু মানে আই আহদাহু।
এত মানা করার পর তারপরে
কিছু আল্লাহর বান্দা আল্লাহর সঙ্গে যে মুমিনের অঙ্গীকার পুরো করে চলে গেছে। অঙ্গীকারটা কি? অঙ্গীকারটা ছিল যে তাফসীর ইবনে কাসীরের মধ্যে ইবনে কাসীর রাহিমাহুল্লাহ লেখেন, অঙ্গীকার হলো আল্লাহ ইউয়াল্লুল আদবার, দ্বীনের কাজে পিছু না হটা। এখান থেকে আমরা শিক্ষা নিই, উনি দ্বীনের কাজে কোনো সময় পিছু হটেন নাই। আমরা যদি ওনার উত্তরসূরি হয়ে থাকি, চলেন আমরা অঙ্গীকার করি, আমাদের জান যেতে পারে, আমাদের মাল যেতে পারে, আমাদের রক্ত দিতে হলে রক্ত দিতে হবে, কিন্তু হক থেকে এক বিন্দু পরিমাণ পিছু হটব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওনার জীবন আদর্শ সামনে রেখে শিক্ষা অর্জন করে চলার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হলেন আজকের আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ জীবন কর্ম অবদান শীর্ষক আলোচনা সভার প্রধান আলোচক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক বারাকাল্লাহু ফি হায়াতিহি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে স্মৃতিচারণ করবেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর খুব কাছের মানুষ, ওনার একান্ত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. صلى الله على نبيه الأمي. জুনায়েদ বাবুনগরী স্মরণে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, হেফাজতের আমির এবং নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি একজন চিকিৎসক। আমি গর্বিত এই জন্য যে জুনায়েদ বাবুনগরী সাহেবের চিকিৎসা করার সুযোগ আমার হয়েছিল। যখনই প্রয়োজন হতো উনি সরাসরি আমাকে ফোন করতেন, মাঝে মধ্যে ওনার সাথে সহকর্মীরা ফোন করতেন, মাঝে মধ্যে হুজুর নিজে সরাসরি ফোন করতেন আমাকে, বলতেন যে আমি একটু আসতে চাই। তখন আমি বলতাম যে আপনার আসার দরকার নেই, আমিই চলে আসবো। আমি মাদ্রাসায় হুজুরের দোতলা রুমে চলে আসতাম। অনেকবার আসা হয়েছে আমার। আমি যন্ত্রপাতি নিয়ে আসতাম, হুজুরকে দেখতাম, হুজুর আমাকে অসম্ভব মহব্বত করতেন। কান্না চলে আসে আমার মাঝে মাঝে। হুজুর তো অনেক মুজাহাদা করেছেন, অন্যায়ের সাথে, দুঃশাসনের সাথে, স্বৈরশাসকের সাথে কখনো আপোষ করেননি, যার কারণে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। উনি যে জেলখানায় ছিলেন, ওনার ঠিকমতো চিকিৎসা করেনি। উনি যখন মৃত্যুপথ যাত্রী, তখন ওনাকে মাডাঙে নেওয়া হয়েছিল, ঠিকমতো তিনি এবং যার কারণে ওনার কিডনি পর্যন্ত ড্যামেজ হয়ে গিয়েছিল। এবং সেটার ফলশ্রুতিতেই উনি, আল্লাহ হায়াত তো হায়াতের মালিক আল্লাহ, সেটা হয়তো একটা ওসিলা ছিল, এরকম অবস্থার সৃষ্টি হয়েছিল। ওনার কিডনিও ড্যামেজ হয়ে গিয়েছিল। যাই হোক, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। হুজুরের আগে যিনি হেফাজতের আমির ছিলেন, মাওলানা শফিক রহমতুল্লাহ আলাইহি, ওনারও আমার চিকিৎসা করার সুযোগ হয়েছিল। আমি নিজেকে ধন্য মনে করি। তার আগে হাটহাজারী মাদ্রাসার যিনি মুহতামিম ছিলেন, ওনার সাহচর্য লাভ করার আমার সুযোগ হয়েছিল। মাওলানা হামিদ সাহেব, উনি আমার খালুই ছিলেন, উনি আবার আমার বাবার বন্ধু ছিলেন। দেওবন্দ মাদ্রাসায় আমার বাবা ওনার সাথে একসাথে পড়েছিলেন। তো ওনার চিকিৎসা করার আমার সুযোগ হয়নি, কারণ আমি তখন ঢাকা মেডিকেলে পড়তেছিলাম, তখন উনি চিকিৎসক হননি। যাই হোক, বর্তমান আমির সাহেবেরও আমার চিকিৎসা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন যেন ভবিষ্যতে সব আলেম ওলামাদের, হেফাজতের নেতৃবৃন্দের সবার আমি চিকিৎসা করতে পারি। আমি সংক্ষিপ্ত বলতেছি, আমি একটু সুযোগ নেব। আমি একজন ডাক্তার, আমি হার্টের ডাক্তার। আমি কয়েক মিনিট একটু সময় নেব। আমি এই সুযোগটা কাজে লাগাতে চাই। এখানে এতজন লোক আছেন, আমি একটু সচেতনমূলক কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আগের দিনে মানুষ ইনফেকশন ডিজিজে মারা যেত, ডায়রিয়া মারা যেত, ম্যালেরিয়ায় মারা যেত। আজকাল মানুষ বেশি মারা যায় হার্ট ডিজিজে, স্ট্রোকে, কিডনি ডিজিজে। এগুলো কেন হয়? কেন হয়? এগুলোর ইম্পর্টেন্ট জিনিস হলো কতগুলো রিস্ক ফ্যাক্টর থাকে, যে বিষয়গুলো থাকলে ওদের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেগুলো কি? সেগুলো হলো উচ্চ রক্তচাপ, আমরা যেটাকে ব্লাড প্রেশার বলি, সেগুলো হলো ডায়াবেটিস, সেগুলো হলো স্মোকিং, সিগারেট।